যেদিন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশে 18 কোটি মানুষ, সেই নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, সেই জিনিসটি তাদের বেছে নেওয়া ঠিক হয়নি। আমার তো কোনো সদস্যপদ ছিল না, আমাকে কিসের বহিষ্কার? বাংলাদেশের মানুষ এমন একজন ব্যক্তিকে হারালেন যিনি এই বাংলাদেশের 18 কোটি মানুষের মুরব্বী ছিলেন, যিনি গত 16 বছর বাংলাদেশের মানুষকে একটি ফ্যাসিস্ট থেকে মুক্ত করার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, তারপরে কিন্তু আপোষ করেননি। আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী গত 30শে ডিসেম্বর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রূহ মাগফিরাত কামনা করছি। তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করেছেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি কাজ করেছেন। তিনি বাংলাদেশের আলেম সমাজকে তিনি সম্মান করতেন, তিনি শ্রদ্ধা করতেন। তিনি ইসলামী শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন। বিশেষ করে তিনি কওমি মাদ্রাসার উন্নয়নের জন্য, কওমি মাদ্রাসার শিক্ষার বিস্তারের জন্য কাজ করেছেন। আজকে আমরা সেই মানুষটিকে হারিয়ে ফেলেছি। আপনারা দেখেছেন পৃথিবীর সবচেয়ে বৃহৎ জানাজা হয়েছে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার। এটা আমরা মনে করি আমাদের জন্য গর্ব, এই জাতির জন্য গর্ব, যে জাতি আজকে শ্রদ্ধা করেছে বেগম খালেদা জিয়াকে। আজকে আমরা তার মৃত্যুর পরে তার সমাধিতে এসেছি ফাতিহা পাঠ করার জন্য, তার জন্য দোয়া করার জন্য। আমার ঢাকা 12 এলাকার প্রতিটা নেতাকর্মী, কয়েক হাজার নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছে আমার সাথে আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে তার কবরের পাশে দাঁড়িয়ে ফাতিহা পাঠ করার জন্য, তাকে শ্রদ্ধা জানানোর জন্য। আমি বিশ্বাস করি এই লাখো যে জনতা যে আজকে তার জানাজা পড়েছেন, আজকে হাজার হাজার মানুষ আজকে তার কবরের পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করছেন, আল্লাহ পাক অবশ্যই তাকে বেহেশতের সবচেয়ে উচ্চ অবস্থায় তাকে কবুল করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি পার্টি যে সিদ্ধান্ত দিয়েছে এটা পার্টির একটি নিয়ম মাফিক একটি প্রক্রিয়া। তবে যেদিন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশে 18 কোটি মানুষ, সেই নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, সেই জিনিসটি তাদের বেছে নেওয়া ঠিক হয়নি। এটা মানুষ ধিক্কার দিচ্ছে, বিএনপির প্রতিটা নেতাকর্মী ধিক্কার দিচ্ছে। আমার তো কোনো সদস্যপদ ছিল না, আমাকে কিসের বহিষ্কার? আমি এই ঢাকা 12 এলাকা আমার জন্মগ্রহণ করেছি, এই এলাকা আমি বড় হয়েছি, এই এলাকা আমি খেলাধুলা করেছি। আমি এক সময় তেজগাঁ থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলনের পুরা 9 বছর। আমার রাজনীতি তেজগাঁ ঘিরে, আমার রাজনীতি ঢাকা 12 ঘিরে। আমার ঢাকা 12-র জনগণ আমাকে প্রেশার করে চাপ দিয়ে আমাকে এই ইলেকশন করতে বাধ্য করছে। আমি মনে করি আমি ঢাকা 12-র জনগণের সাথে আমার একটি সামাজিক বন্ধন আছে। যেহেতু এই এলাকায় আমি জন্মগ্রহণ করেছি, এই এলাকায় আমি লেখাপড়া করেছি, এই এলাকায় আমি খেলাধুলা করেছি, তাই আমি বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখের নির্বাচনে ঢাকা 12-র জনগণ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।